ভাই এইরকম জিনিস হওয়া লাগে ভাই, ঠিক আছে? গরুর মতো গরু হলে ভাই 2 টাকা বেশি দিয়ে কিনলে ভাই আপনার লস হবে না ভাই, ঠিক আছে? দর্শক ভাইদের বলবো যে এইরকম জাতমান দেখে নেবেন ভাই, আমারগুলো নিতে হবে তা না, তবে এরকম কোয়ালিটি যদি গরু আপনারা দেখে কালেকশন করেন আপনাদের খামার কখনো ভাই লোকসানে পড়বে না ভাই।
আচ্ছা,
দর্শক ভাইদের এই কথাটা বারবার বলি যে অবশ্যই আপনারা জাতমান সঠিক দেখে নির্বাচন করবেন, এক্ষেত্রে আপনি কোনো জায়গা থেকে প্রতারিত হবেন না ভাই। মানে 2 টাকা যদি বেশিও লাগে আপনার একটু ভালো দেখে যদি কালেকশন করেন আপনি কখনোই প্রতারিত হবেন না। আর আজকে আমি আজ টোটাল 10টা গরু দেখাবো দর্শক ভাইদের, যদি গরু পছন্দ হয় বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, 1 টাকা অগ্রিম লাগবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না।
না ভাই, 1 টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা, বাসার সাথে খামার।
আজকের প্রোগ্রামে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের 10টা গরু দেখাবো, এর মধ্যে 6টা থাকবে ষাঁড় গরু, ঠিক আছে?
হ্যাঁ,
আর 4টা বাচ্চা থাকবে, এর মধ্যে 2টা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, 2টা থাকবে রাথি শাহিওয়াল বকনা, ঠিক আছে? দর্শক ভাইদের আজকে গরুগুলো দেখাবো, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে যে মানে কোন গরুর বৈশিষ্ট্য কেমন হয়। দর্শক ভাইরা পুরো প্রোগ্রামটা দেখবে যে এটা 100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চার বৈশিষ্ট্য কি, এটা ফ্রিজিয়ান বাচ্চার বৈশিষ্ট্য কি, এটা রাথি শাহিওয়াল বকনার বৈশিষ্ট্য কি। দর্শক ভাইরা এগুলা না দেখলে বুঝতে পারবে না ভাই। হ্যাঁ, আসলে দর্শক ভাইদের দেখাই আর একবারে সীমিত একটা দামে দিয়ে দেবো ভাই আজকে গরু, কোনো দামাদামি হবে না, একবার রিজনেবল একটা দাম থাকবে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের হাতে গরু পাওয়ার পর টাকা ভাই, 1 টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই দেখে।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইদের। আসলে মানে আমি কিছুই বলবো না, এই একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা যে আদর্শ গঠন প্রণালী থাকা দরকার, এই দুইটা বাচ্চার মধ্যে কিন্তু আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দেখেন, দুইটা বাচ্চার মাথাটা এত পরিমাণ ছোট ভাই, ঠিক আছে, বলার মতো না ভাই। কানগুলা ছোট আছে, গলায় কোনো প্রকার কম্বল নাই, চামচুচি এত পরিমাণে পাতলা ভাই, পাতলার খুরগুলো স্ট্রেট আছে, ঠিক আছে
আচ্ছা, এই প্রথম বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
ভাই। এটার বয়স আছে 8.5 মাসের মতো ভাই।
8.5 মাস বয়স।
জি ভাই,
8.5 মাস বয়সের একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন,
দেখেন মাথাটা অনেক ভার আছে,
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে।
নিপুল চারটা চার জায়গায়। জি ভাই, অনেক শান্তশিষ্ট একটা গরু ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন রাখছেন?
ভাই আমি 1 আর 2 মানে এই জোড়াটা আমার জোড়া ধরে কিনা, আমিও চাই কোনো জোড়া ধরে বিক্রি করবো ভাই।
জোড়ায় দাম দিবেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে জোড়ার প্রথম গরু, এটা সরাই দেন, দ্বিতীয় নাম্বারটি আমরা দেখি।
চলেন দেখে।
ভাই আমরা জোড়ার দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি বকনা এনেছেন।
জি ভাই,
এই বকনাটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
বা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা আদর্শ গঠন প্রণালীর মধ্যে আছে ভাই, ঠিক আছে? আদর্শ কেন বলি ভাই, মাথাটা দেখেন, কোনো প্রকার মানে বড় মাথা এরকম কোনো কিছু না, মাথার একবারে ছোট, ঠিক আছে। কলি কেবল মাত্র শিং ওঠা শুরু করছে, পায়ে হাত পার খুরগুলো সাদা আছে, স্ট্রেট আছে, চামচুতে এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে। আসলে গল্প না, যেটা আছে এটা দেখাই দিতে হবে দর্শক ভাইদের, কারণ দর্শক ভাইরা জাতমান না চিনে দেশালের পেটের বাচ্চা নিয়ে যায়, ফ্রিজিয়ান বানায় রেখে দেবে ভাই, পরে যায় দুধ হবে 5 লিটার 10 লিটার, ওইগুলা না ভাই।
আচ্ছা
এগুলার মায়ের রেকর্ড অনেক ভাই।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন হবে?
এটার বয়স 8.5 মাস ভাই।
8.5 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চাই সেম বয়স এবং সেম ক্যাটাগরির বাছুর।
হ্যাঁ, ওলানের নিপুলগুলো দেখেন 4টা 4 জায়গায় আসছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য দুইটা আপনি জোড়া করেছেন। হ্যাঁ
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বাচ্চা, 8.5 মাস বয়স।
জি ভাই।
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায়
জোড়ায় যদি ভাই কোনো দর্শক ভাই নেই, দুটা বাচ্চা করে চ্যালেঞ্জ সুরার দাম ভাই 1,38,000 টাকা ভাই।
1,38,000।
1,38,000 টাকায় এরকম বাচ্চা দর্শক ভাইদের চ্যালেঞ্জ থাকলো যদি কোথাও পাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের
আর উদ্দেশ্য বিক্রি করা ভাই,
পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
পছন্দ হতে হবে ভাই, ঠিক আছে ভাই, এটা পছন্দের জিনিস।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন ভাই।
এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাটির সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রাথি সাইওয়াল বকনা বাচ্চা, ঠিক আছে ভাই। এই দুইটা একটা জোড়া করব। রাথি সাইওয়াল বকনা বাচ্চা মানে বাচ্চা দুটার যা কোয়ালিটি, যা সিমটম, যা গঠন আছে, খুবই কোয়ালিটিফুল ভাই, আসলে বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা দেখবে যে কতটা নাভি কম্বল, ঠিক আছে, এটা বকনার মধ্যে বৈশিষ্ট্য বিদ্যমান থাকে। এটা রাথি সাইওয়াল বকনার যে বৈশিষ্ট্যগুলো থাকে, একটা আদর্শ গঠন প্রণালী এর মধ্যে আছে ভাই। পরিপূর্ণ সুস্থ সবল ভ্যাকসিন করা, ঠিক আছে। অনেক হাইট ওয়েটের একটা গরু হবে ভাই।
বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আছে 8.5 মাস ভাই।
8.5 মাস বয়স আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 8.5 মাস বয়সের একটি বাচ্চা। দুইটা বাচ্চার একটা জোড়া করেছেন, জোড়ায় দাম দিয়ে দিবেন।
হ্যাঁ, দুইটা বাচ্চার একটা জোড়া ভাই। জি ভাই।
আচ্ছা চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলেন
ভাই জোড়ার যে বাচ্চাটি আমরা দেখতে পাচ্ছি এই বাচ্চাটির সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও একটা রাথি সাইওয়াল একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান এই দর্শক ভাইদের যে কতটা কোয়ালিটি আছে এর মধ্যে। হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে। এর চোখ টোক শুদ্ধ কয়রা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
পায়ের খুর শুদ্ধ লাল ভাই, দেখান দর্শক ভাইদের।
খুবই সুন্দর কালার কম্বিনেশনের আরেকটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, রাথি শাহিওয়াল বকনা।
হ্যাঁ জি ভাই।
এগুলো আসলে জাত উন্নয়নের কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ, জাত উন্নয়নের কাজে এগুলা ব্যবহার হয়, ঠিক আছে। এগুলার পেটে যখন বীজ দেওয়া যাবে ইনশাল্লাহ ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাবে এগুলো থেকে। এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স আছে 9 মাসের কাছাকাছি।
9 মাসের কাছাকাছি।
জি
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এই জোড়ার?
এ জোড়ার দাম পড়বে 1,36,000 টাকা।
1,36,000।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
দর্শক ভাইদের পছন্দ বলে কি আজকে দুটা জোড়া যে দেখাইলাম ভাই, দর্শক ভাইদের চ্যালেঞ্জ করে একটা দাম বলে দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা আমার প্রোগ্রামে আরো 20টা প্রোগ্রাম দেখবে যে দাম অনুপাতে জাতমান অনুপাতে ঠিক আছে কিনা ভাই। এক হাতে দড়ি এক হাতে টাকা ভাই।
আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
না ভাই, ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে ভাই।
ভাই এখানে ষাঁড় বাচ্চা কয়টা আছে?
ভাই আজকে 6টা ষাঁড় বাচ্চা দেখাবো একবারে পাইকারি রেটে ভাই, একবারে সীমিত একটা দাম বলে দেবো দর্শক ভাইদের, এক হাতে দড়ি এক হাতে টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এই ষাঁড় বাছুরও ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, সার বছরও ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। এইরকম জাতমান কোয়ালিটি দেখে নিবে, একটা 100 বিডের সাইওয়ালের বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো থাকে এই 6টা বাচ্চার মধ্যে দর্শক ভাইরা পাবে আর কি। হ্যাঁ, প্রথমটা একটা রাথি শাহিওয়াল, ঠিক আছে, পাকিস্তানি রাথি শাহিওয়াল, আর বাদ বাকি 5টা থাকবে সাইওয়াল বিডের 100 বিডের বাচ্চা, ঠিক আছে।
100 ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখবে যে জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ, হ্যাঁ, নাভি কম্বল কতটুকু আছে, আসলে মানে গলায় দড়ি থাক বা না থাক, এর যতটুকু বৈশিষ্ট্য যতটুকু গুণবলী আছে দর্শক ভাইরা দেখে নেবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছয়টাতে একটা লট করেছে না?
হ্যাঁ, 6টার একটা লট, পার পিস 73,000 টাকা পিস।
লট 73,000 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দরদামের সুযোগ আছে ভাই?
দরদামের সুযোগ নাই, হয়তো ওনাকে সম্মানই করবো। এরকম মিলাই নেবেন, নিতে বলবেন নয়ন ভাই, এরকম সুস্থ সবল খামারি বাচ্চা দর্শক ভাইরা আসলে অনেক প্রতিবেদন দেখে, আমি বলবো না যে আমারগুলাই যে সব থেকে ভালো তা না, কিন্তু দর্শক ভাইরা দেখে নিতে বলবেন যে এরকম খামারি কোয়ালিটির বাচ্চা দর্শক ভাই আমার মনে হয় না কোথাও মিলাতে পারবে ভাই।
সরজমিনে এসে দেখে।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারলে সব থেকে ভালো হয়। আর যারা না আসতে পারবে ক্যামেরার মাধ্যম দিয়ে, মোবাইলের মাধ্যম দিয়ে হোক, যে মাধ্যম দিয়ে হোক, একবারের জায়গায় 10 বার দেখাই দেবো, হাইট মেপে দিব, প্রত্যেকটা গরু ইঞ্চি টেপ দিয়ে মেপে দেবো, কোনো সমস্যা নাই। বাসায় হাতে পাওয়ার পর টাকা দিবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্য আছে একটা কথা বলবো ভাই, আজকে যে দামে গরু দিলাম একবারে পাইকারি দামে। আর দর্শক ভাইদের সর্বপ্রথম একটা কথা বলবো যে আপনারা অবশ্যই জাতমান দেখে তারপরে গরু সংগ্রহ করবেন, এক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না ভাই। জাতমান চিনাতে যদি ভুল হয়, যদি জাতমান সঠিক নির্বাচন করতে না পারেন, আপনি বড় মাপের প্রতারিত হয়ে যাবেন, আপনি লস খাবেন ভাই। এজন্য অবশ্যই নিজে জাতমান চিনে যেখান থেকে নেবেন সুস্থ সবল গরু ক্রয় করেন, হ্যাঁ, এক্ষেত্রে আপনার অনেক লাভবান হবেন ভাই। আর আমি আজকে টোটাল 10টা বাচ্চা দেখাইলাম, হ্যাঁ, তার মধ্যে দুইটা রাথি সাইওয়াল বকনা, দুইটা ফ্রিজিয়ান বকনা, আর 6টা হচ্ছে ষাঁড় বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই আসলে আমার গরুগুলা দেখবে, এমনকি দামটাও দেখবে ভাই। হ্যাঁ, একবার রিজনেবল একটা দাম বলে দিছি দর্শক ভাইদের, এক হাতে বাসায় গরু পোষাই দিয়ে আসবো, তারপর টাকা নিয়ে আসবো ভাই। পরিপূর্ণ সুস্থ সবল, এক ফোঁটা যদি কাটা ফাটা থাকে দর্শক ভাইরা আমাকে বাড়ির থেকে বিদায় দিতে হবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01710423867, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক ভাইরা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাকে পাবে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।